ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো দেখছো সব কত বেলুন নিয়ে সব বসে আছে। তো এই ভিডিওটা আমার পার্ট টু ভিডিও হবে। এটা আমার ভাইজির অন্নপ্রাশনের দুপুরবেলা, মানে দুপুরের ভিডিওটা আমার ছাড়া হয়ে গেছে, এখন থেকে আমার রাত্রের ভিডিওটা স্টার্টিং করছি।
To my channel Puja lifestyle. তো আমার ভাইজির অন্নপ্রাশনের রাত্রিরের লুক এটা আমার। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যেটা আমার মা, দিদি সবাই সেজে নিয়েছে। তো এটা পার্ট টু হবে ভিডিওটা, এই ব্লগটা পার্ট টু। এই যে আমার বোনজি, কেমন লাগছে কমেন্টে জানাবে। তো এই ভিডিওটা এখন থেকেই শুরু করছি। রাত্রিরে কি কি করব, কতটা এনজয় করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, আর তোমাদের দেখাবো কীরকম রাত্রিরের সাজটা হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বাড়ির ভিতরটা এরকম সাজিয়েছে। ভালো আছো?
রে বাবা রে, কাউকেই দেখতে পাইনি।
এত দেরি হলো কেন?
কখন এসছি তোমাদের সাথেই দেখা নাই।
আপিদা তো সেই দুপুরে এসছে।
আমি তখন আসিনি, বড় মেয়ের পরীক্ষা ছিল, বড়টা, তার জন্য দেরি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলছো।
ভালো আছো?
এই যে আমার দিদি স্টলে এসে কফি খেতে শুরু করে দিয়েছে, আর আমিও খাচ্ছিলাম। আর এই যে যেখান দিয়ে মানে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার গেটটা দেখো কত সুন্দর করেছে, এখান থেকে মানুষ যাবে। আর ওদের বাড়িটা তো খুব সুন্দর। এইখানটা স্টল দিয়েছে, ফুচকা কফি স্টল ছিল পকোড়ার। আর এই দেখো এখানটা বসে খাওয়ানো হবে। কত সুন্দর প্যান্ডেলটা করেছে আর কত সিট করেছে, প্রায় একসাথে দুশো লোক বসে খেতে পারবে, দুশোটা সিট হয়েছিল। কেন প্রচুর মানুষের নিমন্ত্রণ ছিল, তাই অনেকটা জায়গা নিয়েই ওরা করেছে। আর এই দেখো আমার মা দিদি সবাই একটু সেলফি তুলে নিচ্ছে, একটু ফটো শটো তুলে নিচ্ছে, আমিও তুলেছি। আর এই দেখো আবার আমি এবার ত্রিধার কাছে যাব। ত্রিধাকে কেমন লাগছে আমি দেখিনি। আর এখানে গণপতি বাপ্পাকে দারুণ লাগছিল, হ্যাঁ মানে খুব সুন্দর লাগছিল মূর্তিটা। তো আমি একটুখানি ক্যাপচার করে নিলাম আমাদের গনুকে। তো এবার চলো ত্রিধার সাথে তোমাদের দেখাবো ত্রিধার রাত্রের লুকটা। আর রাত্রে নর্মাল জামা কাপড় পরিয়েছিল, কারণ বাচ্চাটার প্রচণ্ড গরম লাগছিল, তাই নর্মালি পরিয়েছিল। আর এই দেখো চলো ভেতরে আমরা যাই।
তো চলো দিদাকে দেখবো। এ দেখো সারা জায়গায় বেলুন দিয়ে সাজিয়েছে।
এই যে ত্রিধা, এই যে ত্রিধা, এই যে, এই যে, ও বাবা, ও বাবা, কি মায়ের মুখে ভাত, খুব সুন্দর লাগছে।
এই দেখো ত্রিধা এখন ত্রিধা দিদার সাথে ফটোশ্যুট করছে, আর কত মানুষজন এসছে দেখো। আর আমার দিদি ভাই সবাই দাঁড়িয়ে আছে। তারপরে একটু আমরা নিচে চলে গেলাম। নিচে গিয়ে আমার জামাইবাবুকে বললাম চলো একটু তোমার সাথে আমি ফটো তুলবো, সবার সাথেই ফটো তুলেছি, তোমার সাথেই শুধু তোলা হয়নি বলে একদম হাতে হাত দিয়ে একদম ফটোশ্যুট করে নিলাম একটুখানি। শালি আর জামাইবাবু বলে কথা। এই ফ্লেক্সটায় দিদাকে এত সুন্দর লাগছিলো, তাই বারবার ভিডিও নিচ্ছিলাম। আবার আমি ওপরে এসে গেছি, কারণ আমার পিসি আমায় বললো, একজনকে দিয়ে খবর পাঠিয়েছিল, আমরা নিচে ছিলাম, যে পূজা পিয়ালিকে ডেকে নিয়ে একটা ফটো তুলবো, তাই ফটো তুলতেই চলে এসেছিলাম। পিসির সাথে ফটো তুলে চলে এলাম বড় বৌদির ঘরের ব্যালকনিতে। ব্যালকনি থেকে তোমাদের দেখাচ্ছি কত দূর অবধি আলো দিয়েছে আর ওপর দিয়ে কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর লাগছিলো, অনেকটা দূর অবধি লাইটিং দিয়েছিল।
যাবে না নিচে? পরে যাবে। আমরা কিন্তু আমরা কিন্তু ফুলটু মস্তি শুরু করে দিয়েছি, সব কিছু শুরু হয়ে গেছে। এই যে ত্রিধা, এই যে, এই যে, এই যে, তুমি কি তাকাবে না? তুমি কি তাকাবে না? এই যে কই পুকু কই?
আমাদের নিচে নেবে নাচানাচি সব শুরু হয়ে গেছিলো, বৌদিরা ন তারপরে আমরা মানে ননদেরা সবাই মিলে নাচানাচি করা হচ্ছিলো, বোন দিদি মানে কেউ বাকি যায়নি, সবাই নাচানাচি শুরু করে দিয়েছিলাম। যে নাচছে না তাকে টেনে টেনে নিয়ে তাকেও নাচাচ্ছিলাম। খুব মজা করেছি, মানে যাকে বলে ফুল টু মস্তি, খুব মজা করেছি, ভীষণ মজা।
নাচানাচি করে এবার আমরা খেতে চলে এসেছি, কিন্তু এসে দেখছি লাইন আছে। এ দেখো আমরাও লাইনে দাঁড়িয়ে আছি খাবো বলে। দেখো পুরো একদম ভিড় আর ভিড়, একটুও জায়গা ফাঁকা ছিল না। দিয়ে আমরা ঠায় দাঁড়িয়েই আছি, আর সবার ভিডিও নিচ্ছি, খাচ্ছে সবাই আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছি। তো দেখো প্রচণ্ড ভিড় হয়েছিল, অনেকক্ষণ দাঁড়ানোর পরে তারপরে আমরা সিট পেয়েছি। এই দেখো আমাদের ত্রিধা মায়ের অন্নপ্রাশনের মেনু কার্ড, অনেক কিছুই ওদের মেনুতে ছিল। তো তোমাদের দেখিয়ে দিলাম মেনু কার্ডটা, তোমরা দেখে নাও কী কী খাইয়েছে। এটা আমার একটা ভাই হয়, এর নাম পরি, আমরা আমাদের পরি ভাই এটা। আর এই দেখো পেছনে বসে আছে একটা আমাদের দাদা আবিদা। এ অনেকক্ষণ ধরে আইসক্রিম খেয়েই যাচ্ছে। আমি বলছি বাবা কটা আইসক্রিম খাচ্ছ, আর আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। তো আমরা তারপরে খেয়ে নিয়েছিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই।
তো আজকের মতোই tata, bye bye, good night.